ও সিদ্ধার্থ, চলো তাহলে যাওয়া যাক। সো বন্দনা বাড়ি জার্নি খতম, 2 দিনের জার্নি। স্নেহা, তুমি যাইও, হ্যাঁ? ও রাগ করছে স্নেহা গো, রাগ করে লাইছে।
সো ফাইনালি বন্দনা বাড়ি থেকে আমরা বেরিয়ে পড়লাম। তো বেরোনোর সময় পিসু বললো যে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, দেখাবো বলে পিসু নিয়ে এলো এই বন্ধুর দোকানে। এটা পিসুর একটা বন্ধুর দোকান, খুবই জনপ্রিয় দোকান কাঠালিয়া বাজারের। তোমরা যে কেউ চাইলে এখান থেকে শপিং করতে পারো। সো আমাদেরকেও পিসু অনেকগুলো শপিং করিয়েছে। সো দেখে নাও কি কি করিয়েছে।
সিদ্ধার্থ, এ নাও। দেখো স্যার, তোমার কতটা দিছে? কে দিছে? কে দিছে? ওই দাদা, ওই এই দাদা না, এই দাদা তোমারে দিছে, বুঝছো নি? হ্যাঁ, এটা তো দোকানের মালিক, আর এই দাদাটা দিছে। হ্যাঁ, দুজনে। ও বাবা, তুমি কতটা লয়ে লাইছো? দেখো, ওই দেখো, আরো কত কিছু দিছে আমরারে। চেক করলাম তো, সবই ঠিক আছে। বলো। দেখো, আমরারে কত কিছু দিছে পিসুয়ে, সিদ্ধার্থরে অনেক গিফট দিছে, প্রত্যেকের গিফট দিছে পিসু। এই সিদ্ধার্থ, দাদা না thank you বলো গিফটের জন্য। চলো।